আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব মুরগির যে গিলা কলিজা ওইসব আর বোনা করব আর কি। তো সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে কেটে কুটে, আর সাথে লাউ রান্না করব। তো লাউ রান্না ডিটেলসে দেখাবো না, শুধু মুরগির কলিজা বোনাটা দেখাবো আপনাদেরকে কীভাবে রান্না করি। তো এখানে হচ্ছে এই যে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই হচ্ছে এখানে পেঁয়াজ আর টমেটো, তো কলিজা বোনা করব, তাই এই টমেটো কলিজা বোনা দেব আর পেঁয়াজ। আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে, শুধু এই সবজিগুলো রান্না করব, কলিজা বোনা করব, লাউ রান্না করব, তাহলে হয়ে যাবে। আপনারা আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, বেশি লম্বা ভিডিও নয়, ছোট্ট একটা ভিডিও পাঁচ মিনিটের। তো সবাই ফুল ওয়াচ করে কমেন্ট করিও, সবার কাছে এটা একটা রিকোয়েস্ট আমার। তো এখানে হচ্ছে আমি মাছ দিয়ে রান্না করবো লাউ। তো এখানে কাঁচা মাছ দিয়ে দিচ্ছি, মাছ আর ফ্রাই করিনি। তো দিয়ে এখন একটু জলের পানি অ্যাড করে একেবারেই সিটি লাগিয়ে নেব, পরে আর পানি দেব না। তো এই পানি দিয়ে আমি এটা সিটি লাগাবো, আর এখানে পানি ব্যবহার করব না। আর একেবারে কম মশলা দিয়ে রান্না করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে গিলা কলিজা ওগুলো বোনা করার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ওই সাইডে লাউ রান্না হচ্ছে, ভাত তো হয়েই গেছে। তো পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ছেড়ে তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে কীভাবে আর কি রান্না করে আপনারা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এখন একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই। তো এখানে এক চামচ আর আধা চামচ দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। আর এই গরমে হচ্ছে ভিডিও আর কি শেয়ার করার ইচ্ছা করে না, ভিডিও এডিট করার বা ভিডিও করার কোনো কিছু ভালো লাগে না, তাই গতকালকে ভিডিও দেইনি। ভিডিও করা ছিল কিন্তু এডিট করবো যে বসে, সেটা আর মন করতেছিল না, তাই আর ভিডিও দিতে পারিনি। একেবারেই ভালো লাগে না, এত গরম পড়েছে এই হায়দ্রাবাদে, কি যে বলি, এত গরম। রাত্রে হলে সবচেয়ে বেশি গরম লাগে, দিনের বেলা তো তাও একটু সহ্য করা যায়। রাত্রে হচ্ছে পুরা যে সারাদিনের রোদটা পুরা ওয়ালের ভিতরে ঢুকে, তো পুরা গরম হয়ে থাকে। আর রাত্রে ওই ওগুলোতে গরম হাওয়া বের হয় আর এত গরম লাগে রাত্রে ঘুমানো যায় না। আর রাত্রে হচ্ছে দরজা জানলা সব কিছু বন্ধ করা করতে হয়, তো তাই আরও বেশি গরম লাগে। দিনের বেলা সব দিক দিয়ে খোলা থাকে, তাই এত বেশি গরম বোঝা যায় না। তো এখানে হচ্ছে মশলা দিয়ে দিয়েছি হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার দিয়ে তারপরে ভালো করে নেড়ে ছেড়ে টমেটো দিয়ে এখন আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে একটু পানি দিয়েছি, দিয়ে এগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে রেখে দিয়েছিলাম এই যে। তো এখন হচ্ছে আমি আর একটু নেড়ে ছেড়ে এখানে যে কলিজাগুলো দিয়ে দেব, দিয়ে তারপরে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অনেক যা অনেকজনের ভিডিও দেখতেছি অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি নেই কোনো। আমি গ্রাম থেকে আসছি হচ্ছে মার্চের তেইশ তারিখ, সেই তেইশ তারিখ থেকে একদিন শুধু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে তাও দশ পনেরো মিনিট হওয়ার জন্য বৃষ্টি আসছিল অনেক দিন আগে, রমজান মাসে আসছিল মনে হয়। তারপর থেকে আর কোনো বৃষ্টি নেই, এত গরম সহ্য করার মতো না। এরকম লাগে যে আগুনের সামনে বসে আছি, আগুনের ভাব লাগতেছে, এরকম গরম হাওয়া আর কি এসে শরীরে লাগে। তো এখানে ভালো করে কষিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো তারপর হচ্ছে আমি এটা কোনো পানি ব্যবহার করিনি, গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে দিয়েছিলাম। তো একটু একটু করে নেড়ে ছেড়ে তারপর রান্নাটা সেরে নিয়েছি। তো একদম হয়ে গেছে রান্নাটা। আর কলিজা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি কোনো পানি ব্যবহার করি না, ওই পানি দিয়েই হয়ে গেছে। যে কলিজা থেকে যে পানি বের হয়েছিল সেই পানিতে সিদ্ধ হয়ে গেছে ভালো করে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে নিব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।